হৃদয়ে তোমারই নাম লিখেছি, আমি তোমার, শুধু তোমার। কিশোরী কিশোরী কিশোরী।
হ্যালো এভরিওয়ান, তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছে যে আজকের ভিডিওটাতে কি বিষয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করতে চলেছি ইরফান ভার্সেস জিম রয়, সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে। তোমরা অনেকে মনে করো যে জিম রয় ভাইরাল হয়েছে ইরফানের জন্য, আবার তোমরা অনেকেই মনে করো যে ইরফান ভাইরাল হয়েছে জিম রয়ের জন্য। তো আসলে কে কার জন্য ভাইরাল হয়েছে সমস্ত কিছুই তোমাদেরকে কিন্তু জানিয়ে দেবো। তাছাড়া দু হাজার পঁচিশ সালে কে বেশি এগিয়ে রয়েছে সোশ্যাল মিডিয়াতে এবং তাদের প্রতি মাসে ইনকামে বা কত। তাছাড়া তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে জিম রয় হিন্দু নাকি মুসলমান, সমস্ত কিছুই কিন্তু জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, সমস্ত কিছুই জানিয়ে দেবো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো নতুন করে কিন্তু জিম রয়ের সাথে তোমাদের পরিচয় করে দেওয়ার কিছুই নেই, কারণ জিম রয়কে তোমরা ইতিমধ্যে সকলে চিনেন, কারণ তার সোশ্যাল মিডিয়াতে আজকে প্রায় লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করেছে শুধুমাত্র ডান্সের মাধ্যমে। আর তোমরা হয়তো সকলেই জানো যে জিম রয় খুব অল্প বয়সে যে আজকে এতটা সাকসেস পেয়েছে, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের জন্যই। মানে অডিয়েন্স যদি তাকে এতটা ভালোবাসা না দিত তাহলে কখনোই সে কিন্তু আজকে এই জায়গায় যেতে পারতো না। তো চলো তার একটু ফ্যান ফলোয়ার সম্পর্কে তোমাদেরকে একটু জানিয়ে দিই। তার বর্তমানে কিন্তু ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার। অন্যদিকে কিন্তু ইরফানের ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে, তার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে স্মাইল ক্লিয়ার, তো সেখান তার সাবস্ক্রাইবার্স রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার। তো বন্ধুরা তোমরা জানতেই পারলে যে ইউটিউবে কিন্তু বেশি এগিয়ে রয়েছে জিম রয়, ইরফানের চাইতে অনেকটাই এগিয়ে রয়েছে। ফেসবুকে জিম রয়ের ফলোয়ার্স হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, আর সেই জায়গায় স্মাইল ক্লিয়ারের ফলোয়ার্স রয়েছে ফেসবুকে দু লক্ষ আটত্রিশ হাজার। বন্ধুরা তোমরা এখানেও দেখতে পেলে যে ইরফানের চাইতে কিন্তু জিম রয় এগিয়ে রয়েছে। এরপর আমরা দেখতে চলেছি ইনস্টাতে কে বেশি এগিয়ে রয়েছে, জিম রয় নাকি ইরফান। তো তো জিম রয়ের ইনস্টাতে ফলোয়ার্স রয়েছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন, আর সেই জায়গায় ইসমাইল ক্লিয়ারের ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে পাঁচ লক্ষ উননব্বই হাজার। তো বন্ধুরা তোমরা এখানেও দেখতে পেলে যে ইরফানের চাইতে জিম অনেকটাই এগিয়ে রয়েছে। তো বন্ধুরা তোমরা জানতেই পারলে যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ইরফানের চাইতে বেশি এগিয়ে রয়েছে জিম রয়। দুজন কিন্তু একসাথে ভিডিও করেছে জন্যই কিন্তু ইরফানও একটু মানে পপুলারিটি পেয়েছে, অন্যদিকে কিন্তু জিম রয়ও। তাই কিন্তু আমরা বলতে পারবো না যে ইরফান ভাইরাল হয়েছে জিম রয়ের জন্য বা জিম রয় ভাইরাল হয়েছে ইরফানের জন্য, এটা আমরা বলতে পারবো না। দেখো তবে একটা কথা যে জিম রয় যেহেতু ফ্যান ফলোয়ার্স বেশি রয়েছে, তাই কিন্তু ইরফানের যদি জিম রয়ের সাথে বেশি ভিডিও বানায় তাহলে কিন্তু অটোমেটিক জিম রয়ের মানে ফলোয়ার্সগুলো সেখানে চলে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে তাদের দুজনের জন্যই কিন্তু তারা আজকে এই জায়গায় গিয়েছে।
এরপর তোমরা নিশ্চয়ই ভাবছো যে জিম রয়ের জন্য কিন্তু ইরফান ভাইরাল হয়েছে, এটা কিন্তু ঠিকই, কিন্তু জিম রয় ভাইরাল হয়েছে ইরফানের জন্য। অর্থাৎ ইরফানের সাথে তার ডান্সগুলো মানুষ অনেক ভালোবাসা দিচ্ছে। দেখো এক অ্যাকচুয়ালি এখন সোশ্যাল মিডিয়াতে কাপেল ব্লগার বা কাপেল ভিডিও ডান্স সেইগুলোই কিন্তু বেশি মানুষ পছন্দ করছে। দেখো ইরফান যদি তার সাথে এরকম ভিডিও না বানাতো তাহলে কিন্তু সে এত তাড়াতাড়ি এতটা গ্রোথ পেত না তার চ্যানেল, বা এত সাবস্ক্রাইবার্স বা ফলোয়ার্স অত তাড়াতাড়ি অর্জন করতে পারতো না। তো বলতে গেলে যে জিম রয় আজকে এতটা উপরে উঠতে পেরেছে, অনেকটা অবদান রয়েছে কিন্তু ইরফানের। আর অন্যদিকে কিন্তু ইরফান যে এত তাড়াতাড়ি তার চ্যানেলগুলো গ্রো হচ্ছে, এটার জন্য কিন্তু জিম রয়ের নিশ্চয়ই অবদান রয়েছে। তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে তাদের প্রতি মাসে ইনকাম কত। দেখো সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে কম কোনো মাসে বেশি, তো মোটামুটি একটা ইনকাম হয়, সমস্ত কিছু জানিয়ে দেবো। তার আগে তোমরা আমাকে একজন কমেন্টস করেছিলে যে ইনস্টাতে কি ইনকাম হয়? হ্যাঁ দেখো ইনস্টাতে কিন্তু অ্যাডসেন্স থেকে টাকা পাওয়া যায় না, সেখানে শুধুমাত্র প্রমোশনের মাধ্যমে, ব্র্যান্ড প্রমোশনের মাধ্যমে কিন্তু ইনকাম হয়। তাছাড়া কিন্তু তাদের যেরকম ফলোয়ার্স রয়েছে তারা কিন্তু সেখান থেকেও একটা খুব মোটা অঙ্কের টাকা ইনকাম করে থাকে। তো চলো এরপর তোমাদেরকে একটু জানিয়ে দিই যে প্রতি মাসে কে কত ইনকাম করে থাকে। তো জিম রয় টোটাল সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে প্রায় এক লক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা মতো, তবে কোনো মাসে কম কোনো মাসে বেশি। অন্যদিকে কিন্তু ইরফান টোটাল সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে আশি হাজার থেকে এক লক্ষ টাকা মতো। তো বন্ধুরা তোমাদের জিম ও ইরফানের জুটি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে জিম রয় হিন্দু নাকি মুসলমান। দেখো সে কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড করেছে, কিউএনএ ভিডিও, সেখানে সে কিন্তু এই প্রশ্নটা মানুষের মধ্যে রেখেই দেয়, কিন্তু এখনো অবধি কিন্তু জিম রয় জানায়নি যে সেই হিন্দু নাকি মুসলমান। তবে অনেকেই মনে করে যে জিম রয় কিন্তু মুসলমান, আবার কেউ কেউ মনে করে হিন্দু। কারণ দেখো তাদের যে একটা বিয়ের প্র্যাঙ্ক করেছিল, তো সেখানে সে সিঁদুর টিঁদুর মানে নাটক করেছিল, যে সিঁদুর পড়েছিল শাঁখা পলা পড়েছিল, সেটা দেখে অনেকেই বলে যে জিম হিন্দু। অন্য ইরফানের কিন্তু নামটা আমরা শোনার পরেই বুঝতে পেরে যাই যে সে মুসলিম, কিন্তু জিম রয় হিন্দু নাকি মুসলমান এখনো অবধি কিন্তু জানা যায়নি। তো বন্ধুরা তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো চলো বাই বাই।